দেখেছো মা, যে নিরীহ সাপটাকে তোমরা মারতে যাচ্ছিলে, সে আমাকে বাঁচাতে কেমন ফনা তুলেছে দেখো। আমি বারবার বললাম তোমাদের, সাপটাকে মেরো না, মেরো না। সাপ মানে যে ক্ষতি করবে তা নয়।
গোটা ব্যাপারটা কিরকম অদ্ভুত লাগছে না বড় বৌদি? তুমি যেই মুহূর্তে ওই সাপটাকে মারার জন্য লাঠিটা তুললে, সাপটা কিরকম শিবলিঙ্গে জড়িয়ে গেল।
আর তারপর কিঞ্জলকে বাঁচাতে সাপেদের সামনে কেমন ঢাল হয়ে দাঁড়ালো। মনে হচ্ছে পঞ্চমীর মতোই কিঞ্জলকে বাঁচানোর চেষ্টা করছে। আচ্ছা, এই সাপটা পঞ্চমীর পোষা নয় তো?
হ্যাঁ রে দাদা, তুই ঠিকই বলেছিস, আমারও এরকমটাই মনে হচ্ছিল জানিস।
জেঠুমনি, পিপি, সাপ আবার পোষা হয় নাকি কখনো?
না আবার কি আছে, না হবার কি আছে? তো জেঠিমণি একদিন বললো না যে পঞ্চমী নাকি বেদের মেয়ে? ওরা না এই সাপদের খুব ভালো পোষ মানাতে পারে। হয়তো এমনও হতে পারে পঞ্চমী এখানে নেই, কিঞ্জলের প্রোটেকশনের জন্য ওই সাপটাকে শিখিয়ে পড়িয়ে রেখে গেছে।